Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করবো তোমাদের নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয় কোন কোন বিষয় তোমাদের পড়তে হবে সেগুলো নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা অনেকেই জানো কিন্তু তোমাদের যে অর্ধবার্ষিক বা ষান্মাসিক মূল্যায়ন সেটা জুলাই মাসের 3 তারিখ অনুষ্ঠিত হবে। তো আজকে বলবো তোমাদের কী কী বিষয় তোমরা পড়বে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা তোমাদের বিজ্ঞান, ইংরেজি, বিভক্তি সব কিছু সমাধানই খুব সহজেই পেয়ে যাবে এবং তোমাদের ষান্মাসিক মূল্যায়নের সকল সমাধানই কিন্তু চ্যানেল দেওয়া হয়ে থাকবে। তো দেখো তোমাদের যে প্রথম অধ্যায় আছে প্রাত্যহিক জীবনের সেটে, এখান থেকে তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে দেখো তোমার পৃষ্ঠা নং 25-এর কাজ, পৃষ্ঠা নং 9-এর কাজ, পৃষ্ঠা নং 5-এর একক কাজ, 25-এর দলগত কাজ, পৃষ্ঠা নং 5-এর একক কাজ, এগুলো তুমি দেখবে। এরপরে তোমার আরও কী কী দেখতে হবে দেখো তোমার যে শিখন অভিজ্ঞতা 2 আছে সে অর্থাৎ অনুক্রম ধারা, এখান থেকে তোমার কোন কোন বিষয় দেখতে হবে। এখান থেকে তোমার 46 পৃষ্ঠা একক কাজটা দেখতে হবে এবং তোমার পৃষ্ঠা 45-এর একক এবং দলগত কাজ, তারপরে 31 পৃষ্ঠা হাত খরচ প্রাপ্তির খেলা, এগুলো তোমার একটু করতে হবে। তারপর গিয়ে আছে তোমার অধ্যায় 3 অর্থাৎ লগারিদমের ধারণা প্রয়োগ, এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়তে হবে। পৃষ্ঠা 77-এর সমস্যা 1 2 এগুলো ভালোভাবে দেখতে হবে এবং তুমি বাস্তব সমস্যাকে গাণিতিক সমস্যার সাথে সম্পর্কিত করতে পারছো কিনা সেগুলোও দেখা হবে। এবার যেহেতু আছে তোমার অধ্যায় 4, এখান থেকে তুমি কোন কোন বিষয় দেখবে। অধ্যায় 4 হচ্ছে তোমার প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি, এখান থেকে তোমার 82 পৃষ্ঠার একক কাজ, 90 পৃষ্ঠার একক কাজ, 112 পৃষ্ঠার অনুশীলনী 7 নং সমাধান, এগুলো তুমি ভালোভাবে দেখবে। এরপর আছে তোমার পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে তুমি কোন কোন বিষয় পড়বে দেখো। পঞ্চম অধ্যায়ে তোমার নাম হচ্ছে বাস্তব সমস্যার সমাধানে তোমার সহ সমীকরণ, অর্থাৎ এখান থেকে তোমার 114 পৃষ্ঠার ছক 5.1 এটা পড়তে হবে। তারপর 117 পৃষ্ঠার কাজগুলো তোমার দেখতে হবে। এরপরে তোমার কি আছে অধ্যায় 6-এ যে পরিমাপে ত্রিকোণমিতি, এখান থেকে কোন কোন বিষয় পড়বে। এখান থেকে তোমরা 149 পৃষ্ঠার একক কাজ, 155 পৃষ্ঠার জোড়াই কাজ, তারপর 156 পৃষ্ঠার কাজগুলো তোমার ভালোভাবে দেখতে হবে, তাহলেই তোমার যে ষান্মাসিক অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা কভার হয়ে যাবে। তো এরপরে তোমরা তোমাদের যে পরবর্তী অধ্যায় আছে সে অধ্যায়গুলো এখান থেকে দেখতে পারো। এবং অধ্যায় 7-এ কি দেখো কি আছে যে কৌণিক দূরত্বে পরিমাপ ত্রিকোণমিতি, এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়বে দেখো 170 পৃষ্ঠার কাজ, 71 পৃষ্ঠার, 77 পৃষ্ঠার কাজ, এটা তোমার ভালোভাবে দেখতে হবে। এবং তোমার যে অভিজ্ঞতা 8 9 8 অধ্যায় যে আছে 8 9 এগুলো তোমার বার্ষিক পরীক্ষায় থাকবে। তো তোমার 6 নং পর্যন্ত পড়লেই হয়ে যাবে। এবং তোমরা কি করতে পারো, তোমরা যদি 5 নং পর্যন্ত পড়ে থাকো তাহলেও তোমাদের যথেষ্ট এই অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। 6 7 8 এগুলো হয়তো বা বার্ষিক পরীক্ষার জন্য থাকবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। এবং তোমরা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের ষান্মাসিক মূল্যায়ন সমাধান এই চ্যানেলে কিন্তু দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।